আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আসলে পৃথিবীর প্রত্যেকটা মানুষের চা পাওয়া আলাদা, পছন্দ আলাদা। ইদানিং আমার খুব অনলাইনের প্রতি একটু ঝোঁক আসছে, দেখতেছি সবাই অনলাইন থেকে সব জিনিসপত্র কেনাকাটা করে। তারপরে আমারও খুব ইচ্ছা হলো। আমি এর আগে কখনো অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করিনি, এই প্রথম আমি অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করছি। এটা হচ্ছে একটা ওসুফির একটা সিরাম। যারা ওসুফির সিরামটা লাগাও আমাকে জানাবা যে সিরামটা কেমন। আমি যেহেতু আজকে আনছি, আমি লাগা কিছুদিন না গেলে লাগালে বোঝা যায় না, অন্তত এক সপ্তাহ তো লাগবেই। আর যাই হোক, আমি এর আগে কখনো অর্ডার করিনি। আমার খুবই ভয় লাগে যে অনলাইন থেকে প্রোডাক্ট কেমন না কেমন হবে, কেমন না কেমন দিবে, ভালো না খারাপ, নকল প্রোডাক্ট না আসল প্রোডাক্ট, এইভাবে ভেবে অর্ডার করা হয় না। তারপরে খুব সাহস করে এই ওসুফির এই সিরামটা আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে। এর আগে আমি একটা সিরাম ইউজ করতাম, ওটা হচ্ছে নিররের। সিরামটা মোটামুটি খারাপ না, মানে ত্বকের যদিও বেশি কোনো ইমপ্রুভ করে না, কিন্তু ত্বকের কোনো ক্ষতি করে না, সেই হিসেবে খুবই ভালো, ত্বকে মসৃণ রাখে। আসলে অনলাইন থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করতে গেলে আমাদের মতো সাধারণ মানুষের খুবই ভয় লাগে। যারা সাধারণত অনলাইন থেকে সবসময় অর্ডার করে তাদের কোনো সমস্যা হয় না, আর যারা বিশ্বস্ত পেজ থেকে সবসময় অর্ডার করে জিনিসপত্র কেনে তাদেরও কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের মতো যারা নতুন, কখনো অনলাইন থেকে কিছু কেনেনি, তাদের একটু সমস্যা হয়। যাই হোক, একটু একটু করে সব কিছু সমস্যা সমাধান করতে হবে, সাহস করতে হবে। কারণ নিজে যদি এক পা না বাড়ায় আর এক পা কেউ বাড়িয়ে দেবে না। সবসময় নিজের পা নিজের পায়েই বল রাখতে হবে, অন্যের পায়ের জোরে কিছুই করা যায় না এই পৃথিবীতে। আজকে আমি রান্না করছিলাম হলো চিংড়ি মাছের গিলু। এই গিলুটা আমাদের এখানে অনেক জনপ্রিয় খাবার, সবাই খুব পছন্দ করে। আমারও এই গিলুটা খুব পছন্দ। ওর আব্বু কালকে বাজার থেকে গিলু আনছে, তাই আমি চিংড়ি মাছের গিলুটা রান্না করতেছি। সাথে আমি একটা লাউয়ের তরকারি রান্না করতেছি। আসলে আমরা যারা বাসায় থাকি, বাইরে কোনো কাজ কাম করি না, বাসায় বাচ্চার দেখাশোনা করি, তাদের অনেক সময় কাটে না। বাচ্চা নিয়ে সারাদিনই ব্যস্ত থাকতে হয়, ত্বকের যত্ন করতে পারি না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে মুখে অন্তত ভালো একটা সিরাম, একটা নাইট ক্রিম, একটা সানস্ক্রিন, একটা ময়শ্চারাইজার ইউজ করার জন্য, যাতে ত্বকটা একেবারে নষ্ট না হয়ে যায়। যেহেতু আমরা বাচ্চা, রাত্রিবেলা বাচ্চার জন্য জেগে থাকতে হয়, সারাদিন বাচ্চার জন্য ত্বকের কোনো যত্ন নিতে পারি না। এই জন্য আমার মনে হয় ভালো ক্রিম ইউজ করা উচিত, খারাপ কোনো ক্রিম, নকল প্রোডাক্ট, কম দামি খারাপ প্রোডাক্ট ইউজ করা উচিত না। এরপর ওর আব্বু বিকেলবেলা বাজার থেকে ওর জন্য একটা হটপট নিয়ে এসে ও রাতে একটু ভাত খেতে চায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।